আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন ভিডিওটি কমেন্টে জানাবেন। শুরুতে একটি অনুরোধ থাকবে, আমি প্রতিদিন এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অর্থাৎ দুই থেকে তিন মিনিটের ভিডিও আপনারা অন্ততপক্ষে দুই মিনিট দেখার চেষ্টা করবেন, যাতে করে আমার এই চ্যানেলটি আর একটু ভালোভাবে গ্রো করে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আজ রবিবার দশ শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি, নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি, ছাব্বিশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা উনিশ মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা চৌত্রিশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা চোদ্দ মিনিটে এবং জোহর শেষ হবে চারটা তেরো মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা চোদ্দ মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে মাগরিব শুরু হবে পাঁচটা তিপান্ন মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা ছয় মিনিটে। আজকে এশা শুরু হবে সাতটা সাত মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা তেরো মিনিটে। সুপ্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় পাঁচটা বেজে তেরো মিনিট। চলুন এবার জেনে নিই আজকে ইশরাক এবং চাশতের নামাজের সময়সূচি। আজকে ইশরাক শুরু হবে ছয়টা পঞ্চাশ মিনিটে এবং শেষ হবে বারোটা সাত মিনিটে। চাশত শুরু হবে নয়টা উনত্রিশ মিনিটে এবং শেষ হবে বারোটা সাত মিনিটে। চলুন এবার জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা ছত্রিশ মিনিট থেকে ছয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। মনে রাখবেন, আমরা প্রতিদিন ভোর চারটা তিরিশ মিনিটে নামাজের সময়সূচির ভিডিওটি আপডেট দিয়ে থাকি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।